আমার মাথায় কিছু ঢোকে না, শাকিব খান এগুলো কেমনে পারে ভাই? মানুষ একটা বউ নিয়ে হিমশিম খায়, আর এই শাকিব খান একটা ছাড়ে একটা ধরে, একটা ছাড়ে একটা ধরে। এই শাকিব খানকে নিয়ে আলোচনা সমালোচনা ঝড় মোটে থামতেই আছে না। কিন্তু গত কয়েকদিন আগে তাকে নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। আপনারা জানেন যে সাকিব বিবাহ করছে বুবলিকে 2018 সালে, তাদের বাচ্চা সামনে নিয়ে আসছে এই 2023 সালে। ভাই কি একটা অবস্থা! সেটা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা ব্যাপকভাবে চলছে। সাংবাদিকরা খুঁচাইতে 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 বাইর করছে যে এর বাবাকে, এর বাবা খুঁজতে খুঁজতে পাওয়া গেছে শাকিব খানকে। তেমনিভাবে কিন্তু অপু বিশ্বাসের সাথেও একই ঘটনা ঘটছে। অপু বিশ্বাসের স্বামীকে, অপু বিশ্বাসের ছেলের এই বাবাকে খোঁচাইতে খোঁচাইতে কিন্তু বাইর করছে এই শাকিব খান। কিন্তু তিনি যেটা করতেছে সেটাকে আসলেই ভালো কাজ করতেছে? তাকে ফলো করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, তাকে অনুসরণ করে। তিনি কোন স্টাইলের চশমা পরে, কোন স্টাইলের শার্ট, কোট, প্যান্ট এবং তার চুলের স্টাইল কেমন, তার কথাবার্তার স্টাইল কেমন, তার কাছ থেকে ভক্তরা তো এমন আশা কখনোই করে না। তিনি এত বড় একটা ফেমাস মানুষ, তিনি ধুমধারাক্কা করে বিবাহ করবে, সারা দেশের মানুষ জানবে, সারা দেশের মানুষ তাদেরকে দোয়া করবে। আপনারা এখন অনেকেই বলবেন যে ভাই তিনি বিবাহ করছে, তিনি কোনো অন্যায় করে নাই, আর বিয়ে করা আমাদের ভিতর জায়েজ আছে, সে 4-5টা হোক। ভাই আমিও বলছি তিনি বিবাহ করছে, কিন্তু তিনি তো এই লুকিয়ে লুকিয়ে কেন বিবাহ করবে এবং লুকিয়ে লুকিয়ে কয়দিন পর আবার তালাক দিয়ে দেবে, ছেড়ে দেবে, এটা তো আসলে কোনো অবস্থাতেই ইসলাম তো সমর্থন করে না। বুঝতে হবে ব্যাপারটা। এখন আবার সামনে আসছে বুবলিকে আরো আজ থেকে 8 মাস আগে ডিভোর্স দিয়েছে। ভাই আমি বলতেছি না, আমি সাক্ষ্য প্রমাণ ছাড়া বা ডকুমেন্ট ছাড়া কোনো কথা বলতেছি না। এই যে সেই স্ক্রিনশটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন অনলাইন পত্রিকাকে ইতিমধ্যে বের হয়েছে। অবশ্যই সাংবাদিকরা কিন্তু এটাও খুঁচাই খুঁচাই বের করবে যে কবে, কখন, কয়টার সময়, কত সেকেন্ডের সময় তাদের ডিভোর্স হয়েছে। ভাই এটা সাংবাদিকদের দায়িত্ব। আল্লাহ জানে পূজা চেরির সাথে কি হতে যাচ্ছে। সবাই দোয়া করবেন পূজা চেরি। হ্যাঁ, দুঃখ লাগতেছে, কিছু করার নেই। লাইক করেন, কমেন্ট করেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করেন। আসসালামু আলাইকুম।